Hello guys, welcome to our mini blog. তো আজকে আমার বোনের সাধ, আর সেই সাধেরই আয়োজন চলছে। দাদু দিদা এখানে রান্না করতে করতে চা খেতে ব্যস্ত। আর এখানে মাছ ভাজা হচ্ছে, পাবদা মাছ দাদু ভাজছে, আর আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। স্বাদের সমস্ত রকম ডেকোরেশন তৈরি। এই যে আমার বোন, এই বোনেরই আজকে সাধ, তোমরা সবাই আশীর্বাদ করো। সবার প্রথমে আশীর্বাদ করতে চলে এসছে আমার দিদা। দিদা আশীর্বাদ করছে আর বাড়ির সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই যে এই পাশে যেটা আসছে এটা হলো আমার মামি, আর ওই যে দাঁড়িয়ে আছে সবার প্রথমে ওটা হলো একটা দিদা, আর তারপর দাঁড়িয়ে আছে ওটা হলো আমার বড় বোনের শাশুড়ি, তারপরেরটা হলো আমার যে বোনের সাধ হচ্ছে সে বোনের ঠাকুমা শাশুড়ি, আর তার পাশেরগুলো হচ্ছে দুটো দিদি, আর তার পাশে একটা দিদা এসে দাঁড়িয়েছে, আর ওই যে আমার বোনের শাশুড়ি ঘোরাফেরা করছে। তো সেকেন্ডে চলে আসলো আমার বোনের ঠাকুমা শাশুড়ি আশীর্বাদ করতে। এই যে ওই দিদিটা আমার বোনের শাশুড়িকে বলছে, যাও দিদি তুমি আশীর্বাদ করো, আর সে বলছে আগে তোমরা আশীর্বাদ করো তারপর আমি করব। আচ্ছা, যে বসে শাক বাজাচ্ছে সে হলো আমার দিদা। তো সবাই বোনকে পায়েসটাই খাওয়াচ্ছে, মানে যারা আশীর্বাদ করতে এসছে তারা সবাই পায়েসই খাওয়াবে এখন। আর সে বলছে আমার পায়েস খেতে এত মিষ্টি খেতে ভালো লাগছে না।
তো এবার আশীর্বাদ করছে আমার বড় বোনের শাশুড়ি কাকিমা। কাকিমা আশীর্বাদটা সেরে ফেলছে, সবাই উলু দিতে ব্যস্ত। আর সেই সাউন্ডগুলো আমি রাখিনি, কারণ এই উলু দেওয়া, শাক বাজানো এসব সাউন্ড রাখলে যদি আবার ইউটিউব কপিরাইট ক্লেম মেরে দেয়, ওর জন্য আমি এসব সাউন্ড রাখিনি, আমি নিজের ভয়েসটাই সেট করে দিয়েছি। এই যে চলে আসলো একটা দিদি ভাই। তো দেখো সবাই পায়েসটাই খাওয়াচ্ছে। এটা হলো আমার এই বোন, যে বোনের সাধ চলছে সে বোনের মা, তো মানে আমার মামি। সে আশীর্বাদ করতে আসলো আর সেও পায়েসই খাওয়ালো। এবার আশীর্বাদ করতে আসলো আমার বোনের শাশুড়ি, মানে যে বোনের সাধ হচ্ছে সে বোনেরই শাশুড়ি। আশীর্বাদ করতে এসছি আর আশীর্বাদ শুরু হয়ে গেছে। আস্তে আস্তে একে একে সবারই আশীর্বাদ করা প্রায় শেষের দিকে। সবাই পায়েসটাই খাওয়াচ্ছে। তো পায়েসটা খেতে খেতে ওর মুখে মিষ্টি হতো, তোর মুখ গা গোলাচ্ছে, আর সেই সবাই পায়েসটাই ওকে খাওয়াচ্ছে। আর চলছে মন প্রাণ খুলে আশীর্বাদ। তোমরাও আশীর্বাদ করো অনেক বেশি বেশি করে। এবার আশীর্বাদ করতে আসছে আমার দিদা। তো দেখো সবাই সেই পায়েসটাই খাওয়াচ্ছে, যে পায়েসটা বারবার গা গোলাচ্ছে সেই পায়েসটা, এত কিছু বাদে সবাই পায়েসটাই খাওয়াচ্ছে। এবার আশীর্বাদ করছে আমার একটা দিদা।
আর সেই পায়েসটাই আবার খাওয়াচ্ছে, তাই আমার বোন আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, বলছে দেখেছিস। এবার আমার বোন মাছের মাথাটাতে একটা কামড় দিল। চলো এবার আশীর্বাদ করছে দাদু। এবার আমার বোন খাওয়া স্টার্ট করবে, আর সেটা ভিডিওতে দেখাবো না। এই ছিল আমার বড় বোনের বর, আর এই আমার ছেলে জল খেতে ব্যস্ত। দেখো ভিডিও করছি দেখে একবার এদিক একবার ওদিক দৌড়াদৌড়ি শুরু করে দেবে। আর এই ছিল আজকে সমস্ত রকম মেনু। আরও দুটো মেনু এখানে অ্যাড করা হয়নি। তো আমার এই মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you so much for watching my mini blog and thank you so much for coming my YouTube channel. Bye bye.